আসসালামু আলাইকুম, knowledge অফ মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। লিস্টা কেয়ার জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অ্যান্টিসেপটিক মাউথওয়াশ গ্রুপের একটি মিন্ট। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী কিনে নেবেন। একশো বিশ এম এল বোতলের মূল্য আশি টাকা এবং দুইশত পঞ্চাশ এম এল বোতলের মূল্য একশত পঁয়তাল্লিশ টাকা। নির্দেশনা: ইহা এক জিনজিভাইটিস, দুই মুখের পরিচ্ছন্নতা, তিন ক্ষয়রোগ, চার দুর্গন্ধ, পাঁচ পাটি, ছয় মাড়ির রোগ, সাত দাঁত পরিষ্কারক ইত্যাদিতে নির্দেশিত। ডোজ এবং ব্যবহার: এক, প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় বিশ মিলি অ্যান্টিসেপটিক মাউথওয়াশ দিয়ে তিরিশ সেকেন্ডের জন্য কুলি করুন। দুই, তারপর পানি দিয়ে কুলি করুন। তিন, গিলে ফেলবেন না। চার, বারো বছরের নিচে বয়সের জন্য নির্দেশিত নয়। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.